আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চলে আসলাম আপনাদের জন্য একটি টিআই কারিনা গাড়ি নিয়ে। 97 মডেলের, 2002-এর, 2000-এর রেজিস্ট্রেশন। ফগলাইট ইনস্টল করা আছে, হেডলাইটগুলো কিন্তু কাচের হেডলাইট এবং হচ্ছে সামনে গ্রিল থেকে শুরু করে স্টিল বাম্পার পর্যন্ত কিন্তু আপনার ইনস্টল করা আছে ফগলাইট সহ, 13 সিরিয়ালের। এরপর দেখো আপনাদেরকে, গাড়িটি কিন্তু বডিটি খুবই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং আপনার হচ্ছে ফার্স্ট পার্টি থেকে গাড়ি ক্রয় করা হয়েছে। অল অপশন অটো, 1500 সিসি এবং পিছনে কিন্তু স্টিল বাম্পার ডাবল ইনস্টল করা, ব্যাকলাইটগুলো কিন্তু ফ্রেশ আছে। 13 সিরিয়ালে স্পয়লার ইনস্টল করা আছে, সামনে ডিস্ক ব্রেক, পিছনে কিন্তু আপনার শু ব্রেক সিস্টেম গাড়িটি, চারটি টায়ার এবং রিমসগুলো কিন্তু অ্যালয় রিমস। আলহামদুলিল্লাহ চলে আসে এই গাড়িটা আমাদের রেডি আছে, এলপিজি কনভার্ট করা আছে গাড়িটি। চলে আসবেন ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে ইনশাআল্লাহ। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 6,95,000 টাকা আপনারা পেয়ে যাবেন আমাদের এই ঠিকানাটি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিকানাটি আছে আপনার স্ক্রিনে পাবেন এবং গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে। চলে আসবেন ভাই এন্টারপ্রাইজে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।